শর্ট থাম্বনেল পরিবর্তন, how to change short thumbnail. তো আমার প্রিয় দর্শক, আমি রঞ্জিত কুমার ঘোষ আর তোমরা দেখছো টেকনিক্যাল চ্যানেল MR INDIA. তো এখানে কোনো অকাজের কথা নয়, শুধুই বলবো কাজের কথা। তো আমার প্রিয় দর্শক, এই যে দেখতে পাচ্ছ একটা অ্যান্ড্রয়েড মোবাইল হ্যান্ডসেট, এখানে আছে ইউটিউব। তো ধরো তুমি তোমার ইউটিউবে একটা শর্ট ভিডিও আপলোড করেছো এবং সেই শর্ট ভিডিওতে তুমি একটা থাম্বনেল লাগিয়েছো। ধরো এরকম একটা ক্র্যাচি থাম্বনেল তুমি লাগিয়েছো, কিন্তু কি জানি তোমার মনে হচ্ছে এই থাম্বনেলটাও ভালো লাগছে না। তুমি কি করতে চাইছো? তুমি চাইছো যে থাম্বনেলটা করেছো সেই থাম্বনেলটার থেকে আরও সুন্দর একটা সুন্দর ক্র্যাচি থাম্বনেল, তুমি ঠিক এরকম একটা ক্র্যাচি থাম্বনেল তোমার শর্ট ভিডিওতে এটাকে পাল্টিয়ে অর্থাৎ চেঞ্জ করে অথবা পরিবর্তন করে দিতে চাইছো। তো সেটাই আজকে আমি তোমাদের ভিডিওতে শেখাবো। তো তোমরা যদি আমার চ্যানেলে নতুন দর্শক হও তাহলে অবশ্যই আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবে, আর অলরেডি যারা সাবস্ক্রাইব করে রেখেছো তাদেরকে অসংখ্য ধন্যবাদ। তো বেশি কথা নয়, সরাসরি চলে যাব মোবাইল স্ক্রিনে। তোমরা কোনো রকম স্কিপ না করে এই ভিডিওটা প্রথম থেকে শেষ পর্যন্ত দেখতে থাকো এবং শিখতে থাকো। তো আমি সরাসরি চলে যাচ্ছি মোবাইল স্ক্রিন।
তো শর্ট থাম্বনেল পরিবর্তন করতে সবার প্রথমে তুমি চলে আসবে তোমার মোবাইলে। মোবাইলে এসে তুমি তোমার ইউটিউব অ্যাপসটাকে ওপেন করবে। তো ইউটিউব অ্যাপসটা ওপেন করে নেওয়ার পরে তুমি এখান থেকে চলে যাবে, এই যে নিচে দেখতে পাচ্ছ প্লাসের মতন একটা আইকন, তো এই প্লাসের মতন আইকনে তুমি ক্লিক করবে। ক্লিক করার পরে এই যে তুমি দেখতে পাচ্ছ ক্রিয়েট এ শর্ট, তো এই ক্রিয়েট এ শর্টের উপরে তুমি ক্লিক করবে। ক্লিক করার পরে তো দেখো এখান থেকে তুমি তোমার গ্যালারি থেকে ভিডিওটা যেটা আপলোড দেবে সেটা তুমি চুজ করবে। তো আমি উদাহরণস্বরূপ এটা চুজ করেছি এবং এটার পরে ক্লিক করে দিচ্ছি। ক্লিক করে দেওয়ার পরে তো এবার এখান থেকে ডান বলে একটা অপশান তুমি দেখতে পাচ্ছ, তো এই ডান অপশানে আমি ক্লিক করে দেবো। তো দেখো ভিডিওটা এখান থেকে প্রসেসিং নিচ্ছে। তো এখান থেকে প্রসেসিং নেওয়ার পরে আমি তোমাদের পরবর্তী ধাপটি বলে দেব, তোমরা দেখতে থাকো। তো দেখো এটা প্রসেসিং হচ্ছে। তো প্রসেসিং হয়ে যাওয়ার পরে এই যে দেখতে পাচ্ছ রাইট চিহ্ন নিচের ডান দিকে, তো নিচের ডান দিকে রাইট চিহ্নতে তুমি ক্লিক করো। ক্লিক করার পরে এই যে তুমি দেখতে পাচ্ছ ডান বলে একটা অপশান নিচের ডান দিকে, এই ডান অপশানে তুমি ক্লিক করো। ক্লিক করার পরে দেখো লোড নিচ্ছে। তো এই যে আমি মেন পয়েন্টে চলে এসেছি। তো মেন পয়েন্টে চলে এসেছি, তোমরা এখান থেকে বিষয়টা বুঝে নাও। তো এই যে দেখতে পাচ্ছ যে তুমি তোমার ভিডিওটা আপলোড দেবে শর্ট ভিডিও হিসাবে, এখানে একটা পেন্সিলের মতন আইকন তোমার ফটোর পরে বা ভিডিওর পরে দেখতে পাওয়া যাচ্ছে। তো এই ভিডিওর উপরে যে পেন্সিলের মতন আইকন, এখানে তুমি ক্লিক করে দেবে। তো দেখো ক্লিক করে দেওয়ার পরে এখানে পরপর রোতে রোতে ছবিগুলো রয়েছে। এখন তোমার ধরে নাও তুমি এই যে ছবিটা রয়েছে এটা থাম্বনেল হিসেবেই রয়েছে, এটাকে তুমি চেঞ্জ করবে অর্থাৎ পরিবর্তন করবে। তার জন্য তুমি কি করবে, এই জায়গাটা ক্লিক করো। তো ধরো এই জায়গাটায় ক্লিক করলে তোমার থাম্বনেলটা এরকম হয়ে যাবে। তো এরকম ধরো এটাও পছন্দ হচ্ছে না, এটাকেও পরিবর্তন করতে চাইছো, তখন তুমি এটার পরে ক্লিক করো, তাহলে দেখো তোমার থাম্বনেলটা পরিবর্তন হয়ে এরকম হচ্ছে। তো ধরো এটাও তোমার পছন্দ হচ্ছে না, তো এটার পরে পরে ক্লিক করলে, এটার পরে ক্লিক করার পরে তোমার থাম্বনেলটা এরকম হয়ে আসলো। তো তারপরে তোমার ধরে নাও এই থাম্বনেলটাও পরিবর্তন করতে চাইছো, এটা একটু ব্যাকা ব্যাকা লাগছে, তো তার জন্য তুমি কি করবে, আবার এটাকে চেঞ্জ করো। তো তাহলে এইরকমভাবে বিভিন্ন রকমভাবে তুমি তোমার থাম্বনেলের শর্ট ভিডিওর যে থাম্বনেল সেটাকে চেঞ্জ করা যায়। তো ধরো এই ভিডিওটার শর্ট ভিডিওটার এই থাম্বনেলটা তোমার পছন্দ হয়েছে, সেই জন্য তুমি কি করবে, এই যে নিচে দেখতে পাচ্ছ ডান দিকে ডান বলে একটা অপশান, এই ডান অপশানে তুমি ক্লিক করে দেবে। ক্লিক করে দেওয়ার পরে এটাই কিন্তু তোমার থাম্বনেল হিসেবে চেঞ্জ হয়ে গেল, অর্থাৎ পরিবর্তন হয়ে গেল। তো এরপরে তুমি তোমার ভিডিওর টাইটেল, ডেসক্রিপশান, ভিজিবিলিটি, অডিয়েন্স লেখার পরে আপলোড দেবে। তো আপলোড দেওয়ার পরে তুমি এখান থেকে আবার, তো এখানে আপলোড হতে হতে আমি এখান থেকে ব্যাকে চলে যাব। ব্যাকে যেয়ে এখান থেকে আমি ইউটিউব স্টুডিওটাকে খুলে নেব বা লগ ইন করে নেব। তুমিও তোমার ইউটিউব স্টুডিওটাকে লগ ইন করে নেবে। তো দেখো আমি ইউটিউব স্টুডিওটাকে লগ ইন করে নিলাম। এবারে এখানে ইউটিউব স্টুডিওতে কন্টেন্ট যে দেখতে পাচ্ছ, এই কন্টেন্টে তুমি ক্লিক করবে। কন্টেন্টে ক্লিক করার পরে এই যে দেখো তুমি যে শর্ট ভিডিওটা আপলোড দেবে তার জন্য শর্টসে ক্লিক করো। ক্লিক করার পরে দেখো একদম উপরে এইটা তুমি তোমার শর্ট ভিডিও থাম্বনেল আকারে চেঞ্জ করেছো। তো এবার তুমি কি করবে, তার ডান দিক বরাবর একটা থ্রি ডট লাইন দেখতে পাচ্ছ, থ্রি ডট লাইনে ক্লিক করে এই যে এডিট বলে একটা অপশান দেখতে পাচ্ছ, এডিট অপশান ক্লিক করার পরে তো এই যে দেখতে পাচ্ছ ভিজিবিলিটি, ভিজিবিলিটিতে ক্লিক করলে, ক্লিক করার পরে এখান থেকে পাবলিক বলে একটা অপশান দেখতে পাচ্ছ। এখান থেকে তুমি সেট ভিজিবিলিটির বাঁদিকে একটা তীর চিহ্ন দেখতে পাচ্ছ, এখানে ক্লিক করবে। ক্লিক করে আসার পরে উপরের ডান দিকে দেখতে পাচ্ছ ডান বলে একটা অপশান, এখানে সেভ করে দাও। তো এখানে সেভ করে দিলেই দেখো তোমার ভিডিওটা এইরকম থাম্বনেল পরিবর্তন হয়ে ভিডিওটা পাবলিশ হয়ে গেল।
তো তাহলে তোমরা এই ভিডিওটা দেখে শিখে গেছো এবং আমি তোমাদেরকে
হাতে ধরে ধরে শিখিয়ে দিয়েছি তোমার ইউটিউব চ্যানেলে শর্ট ভিডিও কিভাবে থাম্বনেল পরিবর্তন করতে হয়, অর্থাৎ how to change short thumbnail অথবা how to change short thumbnail mobile কিভাবে করতে হয় আমি তোমাদের ধরে ধরে শিখিয়ে দিয়েছি। তো তোমরা যদি আমার চ্যানেলে নতুন দর্শক হও তাহলে অবশ্যই আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবে, আর অলরেডি যারা সাবস্ক্রাইব করে রেখেছো তাদেরকে অসংখ্য ধন্যবাদ। আর ভিডিওটা যদি তোমাদের একটু ভালো লেগে থাকে তাহলে অবশ্যই লাইক, শেয়ার, কমেন্টস করতে ভুলো না। আর আমি আমার ভিডিওর ডেসক্রিপশন বক্সে ব্লগ চ্যানেলের লিঙ্ক এবং তোমরা যারা নতুন ইউটিউবার এবং সেই ইউটিউব রিলেটেড ইম্পর্টেন্ট ভিডিওগুলি আমি দিয়ে রেখেছি, সেখান থেকে তোমরা ভিডিওটি দেখে নিও। তো আবার দেখা হচ্ছে পরবর্তী ভিডিওতে। সকলকে ধন্যবাদ। জয় হিন্দ, বন্দে মাতরম।